হ্যালো বন্ধুরা, Salehin Official থেকে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে এমন একটা জায়গা দেখাবো যেখানে পেয়ে যাবেন বিদেশি বড় বড় বায়ারের অরিজিনাল সব পোশাক, তাও আবার 70% অফে, এবং একটা কিনলে একটা ফ্রি অফার পেয়ে যাবেন। এবং এটা কোনো অকেশনে না, 12 মাসই এই মার্কেটে চলে অফার। তাই দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা, এই শার্টটা আপনারা 2150 টাকায় পাবেন। আর ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট কত পার্সেন্ট দিবেন?
20% ডিসকাউন্ট,
20%। আচ্ছা, 20%-এ আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন এই শার্টটা।
1720 টাকা।
আচ্ছা, 20% ডিসকাউন্ট দিয়ে 1720 টাকা করে আপনারা এই শার্টটা এখান থেকে নিতে পারবেন।
আরো আছে টি শার্ট আছে।
আর এক কালারের এগুলো কত আছে?
এটা হচ্ছে 1990 টাকা।
1990। এগুলো কি কাপড় বলে এগুলোকে?
এটা ম্যাগনেট ফেব্রিক্স।
Magnet fabrics. আচ্ছা, মানে গরমে পরলে সবাই আরাম পাবে।
গরমে এত গরম লাগে না, মনে হয় যে অনেক গরম, কিন্তু
আচ্ছা, এত গরম লাগে না। আচ্ছা, মনে হয় যে গরম, আচ্ছা না, মানে ঠান্ডা কাপড়টা আর কি।
হ্যাঁ কাপড়টা ঠান্ডা, কিন্তু মনে হয় গরম লাগে।
এটার মধ্যে কিন্তু কালারও আপনারা পেয়ে যাবেন। কয়টা কালার হবে ভাইয়া?
এটার মধ্যে চারটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে এই যে চারটা কালার কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে ব্ল্যাক, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে ব্লু। আর এগুলো এগুলো কেমন আছে?
এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, প্রেমি কটন।
আচ্ছা, কটন ফেব্রিক্স। কত করে পড়বে এগুলো?
এটা 1750 টাকা।
1750। আচ্ছা, এই যে মেড ইন বাংলাদেশ। এছাড়া কিন্তু টি শার্টের অপশনও আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন।
এসিড ওয়াশ টি শার্ট আছে,
এই ক্যাপ, এইটা কত? এটা
এটা হচ্ছে 850 টাকা।
850। এটাকে কি টি শার্ট বলে?
এটা ড্রপ শোল্ডার টি শার্ট,
আচ্ছা, ড্রপ শোল্ডার টি শার্ট 800 টাকায় পেয়ে যাবেন আপনারা। আর কি আছে?
প্যান্ট আছে।
এটা কি গ্যাবার্ডিনের?
এটা হচ্ছে 12 ফেব্রিক্স,
12 ফেব্রিক্স। আচ্ছা, কত করে আছে এটা?
এটা 1400 টাকা।
1400 টাকা পড়বে। আর জিন্সের এটা
এটা 1480 টাকা। ব্যাগি প্যান্ট,
1480। ব্যাগির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা কি গ্যাবার্ডিন?
এটা গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং এর মধ্যে ব্যাগি প্যান্ট,
গ্যাবার্ডিন। আচ্ছা, গ্যাবার্ডিনের মধ্যে এটা হচ্ছে ব্যাগি। এটার প্রাইসটা কত পড়বে?
এটা 1500।
1500 টাকায় আপনারা নিতে পারবেন। আর ওই মানি ব্যাগগুলো কত করে আছে? দুই একটা মানি ব্যাগ দেখাই দেন তো।
জি, ওয়ালেট আছে এখানে।
আচ্ছা, এই ওয়ালেটটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে 1250 টাকা, যে জেনুইন লেদারের।
1250। আচ্ছা, জেনুইন লেদার। আপনি কি মানে আগুন দিয়ে আগুন ধরিয়ে দেখিয়ে দিতে পারবেন?
জি, আগুন দিয়ে দেখাতে পারবো, কিন্তু আপাতত আমাদের কাছে ওটা নেই।
আচ্ছা ছেড়ে দেন, ছেড়ে দেন। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন।
জেনুইন লেদার আছে, লং ওয়ালেট আছে আমাদের।
আচ্ছা, যারা লং ওয়ালেট চাচ্ছেন তারাও কিন্তু পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত ভাইয়া? কালোটা 2000 টাকা পড়বে।
এটা 2000 টাকা পড়বে।
ফ্রন্ট সাইডটা দেখি কেমন হবে ফ্রন্ট। আচ্ছা এই যে এরকম হবে, 2000 টাকা পড়বে এটা।
ফ্রন্ট সাইডের
আর এটার ভিতরের ইয়েটা দেখি, ভিতরে কেমন ফাংশন আছে।
কার্ডের ফাংশন আছে এখানে।
আচ্ছা, কার্ড হোল্ডারের অনেকগুলো ফাংশনই আপনারা পেয়ে যাবেন, 2000 টাকায় কিন্তু নিতে পারবেন এটা। এছাড়া যারা ক্যাপ চাচ্ছেন,
ক্যাপ আছে, এগুলো সব ইম্পোর্টেড ক্যাপ, চায়না থেকে ইম্পোর্ট করে থাকি আমরা।
আচ্ছা এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তাছাড়া কিছু বেল্টের অপশনও রাখা আছে। বেল্টগুলোর প্রাইস কত থেকে শুরু হচ্ছে ভাইয়া?
এখানে 850 থেকে আমাদের 2000 পর্যন্ত বেল্ট আছে।
আচ্ছা, 850 টাকা থেকে 2000 টাকার মধ্যে আপনারা বেল্টের অপশনগুলো পেয়ে যাবেন। আর ক্যাপগুলোর প্রাইস কিরকম দাম থেকে শুরু হচ্ছে?
ক্যাপগুলো হচ্ছে 500 টাকা থেকে আপনার 1250 টাকা পর্যন্ত হবে।
500 টাকা থেকে শুরু করে 1250 টাকা।
50 টাকা পর্যন্ত।
1250 টাকার মধ্যে কিন্তু আপনারা এই দোকানে সুন্দর সুন্দর ক্যাপের অপশনগুলো পেয়ে যাবেন। লেভেল 3-তে আসলে আপনারা এই দোকানে আসলে এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এখানে যে করে এদের সব সমস্যা এদের ইয়ে আছে, এরা নিজেরাই বেস্ট।
এটা কত ভাইয়া?
জি, 1000 টাকা।
এটা কত প্রাইস? এই দোকানটাতে আপনারা পাঞ্জাবির উপরে অনেক অফার পেয়ে যাবেন। এগুলো যেগুলো দেখানো হচ্ছে এগুলো সবই আপনারা পাবেন শুধুমাত্র 1000 টাকা করে। এই যে 1000 টাকার মধ্যে এরকম পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন এখানে।
এটা লেখা আছে শার্ট জামা আছে।
এছাড়া কিন্তু এই দোকানটাতে আপনারা টি শার্ট, শার্টস এর কালেকশনগুলো পেয়ে যাবেন। এক পিস কিন্তু এখানে আগে 1400 টাকা ছিল, হ্যাঁ, আর এখন দুই পিস যদি আপনারা এখান থেকে নিতে চান তাহলে কিন্তু 1600 টাকা পড়বে টি শার্টগুলো। এগুলো কি সবই পোলো ব্র্যান্ডের উপরে আছে,
হ্যাঁ, এখানে পোলো ব্র্যান্ড আছে, আপনার গেন্টের আছে, হুগো বসের আছে, ফ্রেড পেরি আছে, বারবারি আছে, তারপর হিল ফিগার আছে, সিকের আছে, ডলসন গাবানা, প্রাডা।
বিভিন্ন রকম ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা, বিভিন্ন রকম ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই টি শার্টগুলো। সিকে, হিলফিঙ্গার, আচ্ছা, বিভিন্ন রকমের যে ব্র্যান্ডগুলো হয় সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এক পিসের দাম পড়বে আপনার,
এক পিস নিলে রেগুলার প্রাইসটা পড়বে, দুই পিস নিলে অফারটা পড়বে।
আচ্ছা যারা দুই পিস নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই অফারটা প্রযোজ্য থাকবে, হ্যাঁ। আর যারা এক পিস নিতে চান তাদের জন্য আগের প্রাইসটাই পড়বে।
ভাইয়া এই টি শার্টটা কত এলভির?
এটা 2950 টাকা।
2950।
হ্যাঁ, তুর্কি মেড।
মেড হইছে তুর্কি থেকে। আচ্ছা, কিছু ডিসকাউন্ট হবে না এটার উপরে?
10% ডিসকাউন্ট আছে।
10% ডিসকাউন্টের উপরে আপনারা এই টি শার্টটা পেয়ে যাবেন। আচ্ছা, 10% ডিসকাউন্ট দেওয়ার পরেই কিন্তু আপনারা 2655 টাকায় পেয়ে যাবেন এই টি শার্টটা। মেকিং হচ্ছে বাংলাদেশের, আর হচ্ছে ফেব্রিকটা হচ্ছে চায়নার। এগুলো হচ্ছে এক পিস কিনলে এক পিস ফ্রি না?
Buy one get
Buy one get one free. আচ্ছা, buy one get one free, দামটা পড়বে 1500 টাকা। এটার মধ্যে কিন্তু অনেক কালার অপশন আপনারা পেয়ে যাবেন, এই যে অনেক কালারের মধ্যে পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আপনারা এই যে 1500 টাকা অফারের মধ্যে এরকম সুন্দর যে চায়না টি শার্টগুলো হয় রাউন্ড নেকের উপরে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখেন চমৎকার ডিজাইনের উপরে কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে আবার গুচির উপরে। এই যে এগুলো হচ্ছে অরিজিনাল যে কপি প্রোডাক্ট, কপি তো এটা, হ্যাঁ কপি। তো এগুলো আপনারা 1500 টাকা করে পেয়ে যাবেন। বিভিন্ন রকম কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এগুলো কিন্তু অফার প্রাইসে আপনারা 1500 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, এই দোকানটার নাম কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। 1500 টাকার যে অফার প্রাইসের গেঞ্জিগুলো হয় সেগুলো কিন্তু টি শার্টগুলো হয়, সেগুলো আপনারা এখানে আসলে পেয়ে যাবেন এই দোকানটাতে।
এটা জারার একটা টি শার্ট। এগুলো কত করে বলছেন? 1200 করে পড়বে না? আচ্ছা, একটার সঙ্গে একটা কিনলে আপনি আর একটা ফ্রিতে পেয়ে যাবেন। আপনাদের এই সেলটা কতদিন পর্যন্ত থাকবে?
থাকবে, যখনই আসবেন তখনই পাবেন।
থাকবে। আচ্ছা, থাকবে। আর তাছাড়া কিন্তু buy one get one free এর মধ্যে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। এগুলোর প্রাইসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একটা কিনলে একটার সঙ্গে আপনারা ফ্রি পেয়ে যাবেন। এই ধরনের কালেকশনগুলো যারা চাচ্ছেন, টি শার্টগুলো যারা চাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এছাড়া কিন্তু এই দোকানটাতে এরকম সুন্দর সুন্দর টি শার্টগুলোর উপরে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পড়বে 600 টাকা করে। এই যে এটা হচ্ছে ইউএস পোলোর মধ্যে একটা আছে, এক কালারের উপরে পাবেন। বিভিন্ন রকমের ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।
এটা হচ্ছে ল্যাকোস্টের মধ্যে আছে, ব্ল্যাক কালারের উপরে থাকবে এটা। এটা হচ্ছে পোলোর মধ্যে পেয়ে যাবেন, রেডের উপরে থাকবে। তো এখানে কিন্তু বিভিন্ন কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইউএস পোলোর, এটা আর একটা কালার। এটা হচ্ছে বারবেরির মধ্যে আছে। এগুলো কিন্তু সবই আপনারা শুধুমাত্র 600 টাকায় নিতে পারবেন এখান থেকে, শুধুমাত্র 600। পোলো 300, শার্ট হচ্ছে 600। এখানেও বেশ কিছু অফারের শার্ট আপনারা পেয়ে যাবেন। এই যে Calvin Klein, Tommy Hilfiger. এছাড়া জগার্স যারা চাচ্ছেন 30% ডিসকাউন্টের উপরে আপনারা পেয়ে যাবেন 750 টাকায়। এরকম জগার্সের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই দোকানটাতে আসলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা এই বারকোড দোকানটাতে আসলে কিন্তু আপনারা বড় বড় যে ব্র্যান্ডের, যে বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের যে কাপড় চোপড়গুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অ্যালেন সলি আছে, অ্যালেন সলি
কোনটা অ্যালেন সলি? অ্যালেন সলি, এই যে এটা হচ্ছে অ্যালেন সলি। অ্যালেন সলির প্রাইসটা কত আছে দেখি।
এই যে
আচ্ছা, এটা কিন্তু অ্যালেন সলির 2290 টাকা পড়বে।
গিয়েছে।
আচ্ছা, এছাড়া কিন্তু টমির উপরেও এছাড়া কিন্তু টমির উপরেও এই ধরনের টি শার্টগুলো পেয়ে যাবেন 599-এ।
এই যে নটিকা আছে, মানে এই যে নটিকা আছে,
আচ্ছা, এটা কিন্তু নটিকার উপরে পেয়ে যাবেন এই শার্টটা।
টমি,
তাছাড়া কিন্তু টমির হিল ফিঙ্গারের মধ্যে এ ধরনের শার্টের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন।
কলম্বিয়া আছে বলেন,
এছাড়া কিন্তু এই যে কলম্বিয়ার মধ্যেও আপনারা এই যে অপশনগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু গেজের যে গ্যাবার্ডিনের প্যান্টগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর দাম পড়বে এখানে 2199 টাকা। এগুলো কি হাফ স্লিভস?
আছে টমি,
আচ্ছা, টমির উপরে এই যে হাফ স্লিভসের মধ্যে আপনারা এই টি শার্টগুলো পাবেন। এগুলো হচ্ছে 799 টাকা করে পড়বে।
এই যে এখানে কিন্তু 500 টাকার অফারের মধ্যে আপনারা সুন্দর সুন্দর টি শার্টগুলো পেয়ে যাবেন। যারা এই ধরনের টি শার্টগুলো চাচ্ছেন আপনারা, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে কিন্তু অনেক রকম কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকম ব্র্যান্ডের মধ্যে আছে এই টি শার্টগুলো। এই যে এটা যেমন পুমা ব্র্যান্ডের মধ্যে আছে, চমৎকার একটা টি শার্ট। শুধুমাত্র 500 টাকায় যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব জলদি জলদি করে সীমান্ত সম্ভারের নিচতলাতে গ্রাউন্ড ফ্লোরে আপনারা চলে আসবেন। এটা কিন্তু পুমার মধ্যে আর একটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
বলো যে আসল এক্সপোর্ট কিন্তু অরিজিনাল
এগুলো কিন্তু একদম অরিজিনাল এক্সপোর্টের যে টি শার্টগুলো হয় এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
Jack and Jones,
হ্যাঁ, এগুলো আপনারা Jack and জোন্সের উপরে আছে, এটা অফার প্রাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
Jack and Jones
এই চেকটা দেখি, হ্যাঁ এটা একটা দারুণ একটা চেকসের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 500 টাকায়।
পুরা কি
কিন্তু পুরা কিউসি করা যে প্রোডাক্টগুলো হয় ওগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা রাউন্ড নেকের মধ্যে এরকম টি শার্টগুলো চাচ্ছেন তারা কিন্তু এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। জ্যাক অ্যান্ড জোন্স, তারপরে বিভিন্ন রকম ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
এখানে আছে, এখানে হোয়াইটের ভিতরে আছে
দেখি হোয়াইটগুলো দেখি। এই যে এগুলো কিন্তু ট্রেন্ডি কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন আপনারা।
ট্রেন্ডি কালেকশন যেগুলো চলতেছে কিনা
তো যারা এই ধরনের কালেকশনগুলো আপনারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন সীমান্ত সম্ভারের এই মার্কেটটাতে। এটা কি ব্র্যান্ড?
সব এক্সপোর্টের গার্মেন্টস।
এগুলো কিন্তু সব এক্সপোর্টের যে গার্মেন্টস প্রোডাক্টগুলো হয় এগুলো হচ্ছে সেইগুলো শুধুমাত্র 500 টাকায় নিতে পারবেন আপনারা এখান থেকে।
বাস
ওই কফি কালারটা দেখি, কফি, হ্যাঁ ওইটার আগেরটাও দেখাই।
এটা সেম এক কালারে বলে,
এটা কিন্তু একেবারে প্লেন সিম্পল এক কালারের মধ্যে যারা চাচ্ছেন, অনেকেই চান পছন্দ করেন, তারা কিন্তু সেগুলো আপনারা পেয়ে যাবেন। দাও এটা দেখি,
এক কালার, পুরো এক কালার।
এই যে এক কালারের মধ্যে এই যে।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।